নিয়ম না মেনে একাধিক গাছ কাটার অভিযোগ উঠল হরিহরপাড়ার গোবরগাড়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষকের বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগ, মাদ্রাসার প্রধান শিক্ষক বকুল আহমেদ সরকারি দপ্তরকে না জানিয়ে অবৈধভাবে একাধিক গাছ কেটে বিক্রি করে দিচ্ছেন। বৃহস্পতিবার গ্রামবাসীরা গাছ কাটতে দেখে বাধা দেয়, আর সেই ভিডিও রীতিমতো ভাইরাল হয়ে পড়ে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন প্রধান শিক্ষক। বিডিও ও হরিহরপাড়া থানার অভিযোগ জানিয়েছে গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আপনি গাছ কিনেছেন? কে গাছ কিনেছে? আপনি কি করছেন এখানে? আপনি কি করছেন এখানে? মুশারফ কাটছে? আপনারা কি করছেন এখানে? কে কিনেছে গাছ আপনাদেরকে? কে পাঠাইছে? কে পাঠাইছে আপনাদেরকে?
আমাদেরকে মুনিশ বলেছে, মুশারফ নাকি বেশ ফোন করেছিল।
এ চক্রান্ত করে গোবরগাড়া স্কুলে মোটা মোটা গাছ বিক্রি করে নিয়ে নিচ্ছে। এই, কোথাও কোপ মারবেন না।
নিয়ম না মেনে একাধিক গাছ কাটার অভিযোগ উঠল হরিহরপাড়ার গোবরগাড়া হাই মাদ্রাসার প্রধান শিক্ষকের বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগ, মাদ্রাসার প্রধান শিক্ষক বকুল আহমেদ সরকারি দপ্তরকে না জানিয়ে মাদ্রাসা বন্ধ থাকাকালীন অবৈধভাবে একাধিক গাছ কেটে বিক্রি করে দিচ্ছেন। বৃহস্পতিবার গ্রামবাসীরা গাছ কাটতে দেখে বাধা দেন, আর সেই ভিডিও রীতিমতো ভাইরাল হয়ে পড়ে। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন প্রধান শিক্ষক। তার দাবি, স্কুলের সৌন্দর্যায়নে মুক্তমঞ্চ তৈরি ও ঝড়ে গাছ ভেঙে পড়ার আশঙ্কায় নির্দিষ্ট দপ্তরকে জানিয়েই গাছ কাটা হচ্ছে। বিডিও ও হরিহরপাড়া থানায় অভিযোগ জানিয়েছে গ্রামবাসীরা।
বিক্রি করেছে গাছগুলা, বাইরে বিক্রি করেছে হেডমাস্টার। তার জন্য গ্রামের লোক যে বাধা দিয়েছে। হ্যাঁ, ছিলাম, সবাই দেখেছে, গ্রামের লোক দেখেছে।
কি তোমরা বাধা দিয়েছো?
হ্যাঁ, বাধা দিয়েছি, আমরা বাধা দিয়েছি।
তারপর?
তারপর ওই গাছ স্কুলের ভিতরেই পড়ে আছে। এখন বিডিও অফিসে অভিযোগ দিতে এসেছি, যেন আর মানে কি হয়, সঠিক বিচার যেন হেডমাস্টারের হয়। হ্যাঁ, গাছ চুরি করে বিক্রি করছে।
কাউকে না জেনে?
কাউকে না জেনে গেট মেরে চারিদিক বন্ধ করে কাটা হয়েছে গাছ। না, কেউ কেউ জানায়নি। স্কুল ছুটি আছে এখন, এই সুযোগে গাছ বেচে দিয়েছে বাইরে।
অবর বিদ্যালয় পরিদর্শক শর্মিষ্ঠা চক্রবর্তী জানান, মাদ্রাসার প্রধান শিক্ষক মৌখিকভাবে গাছ কাটার বিষয়ে জানিয়েছিলেন। লিখিতভাবে জানানোর জন্য বলা হয়েছিল, বিষয়টি তদন্ত করে দেখা হবে।
মাস্টারমশাই আমাকে জানিয়েছিলেন মৌখিকভাবে যে স্কুলে ঢোকার মুখে যে গেট, সেখানে কতগুলো গাছ থাকার জন্য কোনো সরকারি গাড়ি বা যখন ওই স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয় তখন গাড়ি ভেতরে যেতে পারে না। আর একটা ওনার মুক্ত মঞ্চ করার ইচ্ছে আছে, এরকম উনি জানিয়েছিলেন। আর কিছু গাছের ডাল এর মধ্যে গরমকালে ঝড় বৃষ্টিতে ভেঙেও পড়েছে, তাই উনি আমাকে মৌখিকভাবে জানিয়েছিলেন যে কিছু গাছ কাটতে হবে। তো আমি ওনাকে জানিয়েছিলাম যে লিখিতভাবে বিডিও অফিসে এবং যে বনভূমি দপ্তর আছে সেখানে জানাতে। আচ্ছা, সেই বিষয়ে আমি জানলাম, আমি তদন্ত করে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রিপোর্ট দেব।
বিষয়টি তদন্ত করে দেখা হবে বলে জানিয়েছেন বিডিও ছেরিং জামভুটিয়া। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
এটা নিয়ে আমিও ইতিমধ্যে খবর পেলাম, আমরা তদন্ত করে দেখছি কি হয়েছে, যথাযথ ব্যবস্থা নেওয়া। সেটা আমি একটা রিপোর্ট দিতে বলেছি, যে এটা করছি, তদন্ত করছি, এটা কি হয়েছে সেটা দেখে তারপরে কথা। সেটা কোন আধিকারিককে জানিয়েছে সেটা আমাকে একটু দেখতে হবে, দেখে তারপরে বলছি।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।